এক ব্যবসায়ী পরপর পনেরো পার্সেন্ট ও দশ পার্সেন্ট ছাড় দিয়ে তিন হাজার ষাট টাকায় একটি দ্রব্য বিক্রয় করে। দ্রব্যটি ধার্য মূল্য কত টাকা সেটা জানতে চাইছে। ঠিক আছে, এক্সের মান আমরা যদি এক্স থেকে যদি নিই, এক্সের পঁচাশি পার্সেন্ট বের করব এবং নব্বই, ঠিক আছে, সমান তিন হাজার ষাট টাকা। ঠিক আছে, তাহলে এখানে কাটলে কত হয়ে যাবে? সতেরো, এখানে হয়ে যাবে কুড়ি, ঠিক আছে। তাহলে নয় দিয়ে যদি গুণ করি, নয় সতেরো একশো তিপ্পান্ন, তাহলে একশো তিপ্পান্ন এক্স বাই দুশো সমান তিন হাজার ষাট। এক্স সমান কত হয়ে যাবে? তিন হাজার ষাট ইন্টু দুশো বাই একশো তিপ্পান্ন। এটা দুই দিয়ে কুড়ি হয়ে যাচ্ছে, দুই দুয়ে চার, চার হাজার হয়ে যাবে।